আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে খুসা সহ আধুনিক ভুট্টা মাড়াই মেশিন। আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেক দিনই কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই মেশিনগুলো পাঠিয়ে থাকছি। যারা প্রবাসী রয়েছেন ভাইরা, তাদের ফ্যামিলিদের জন্য কিন্তু এই মেশিনগুলো পাঠাচ্ছে, জানো এখানেও তারা ব্যবসা করে স্বাবলম্বী হতে পারে। অনেকের বাবা আছে, অনেকের ভাইরা আছে, ভাই ব্রাদার আছে, তারাও। আমাদের এই মেশিন দুটো আছে, কোথায় কোথায় যাচ্ছে একটু আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু করতোয়ার মেমো, একটা যাচ্ছে চাঁপাই নবাবগঞ্জ আর একটা যাচ্ছে আপনার কুমিল্লা। আমরা দুইটা মেশিন দুই জায়গায় দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে কোনো ভয়ের কিছু নেই। দেখেন দুইটা মেমো কিন্তু আমাদের কাছে অলরেডি রয়েছে, এখানে কোনো রকম ভয়ের কিছু নেই। যেহেতু কুরিয়ারের সার্ভিসে আপনিও সেফ, আমিও সেফ, কারণ এখানে মাল হারাবে না, মাল ড্যামারেজ হবে না, মালের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই মালগুলো কিন্তু আমরা এইভাবেই কুরিয়ার সার্ভিসে কিন্তু পাঠিয়ে থাকি। তো আমাদের এই মালগুলো, এটা হচ্ছে 1655, এটা একটু বড় হবে। আপনি 1450 নিতে পারেন, 1455 নিতে পারেন, আপনার 50 ইঞ্চি নিতে পারেন, 55 ইঞ্চি নিতে পারেন। আমাদের কাছে সব রকম আছে। আপনাদের যাদের বাসায় ইঞ্জিন রয়েছে, শুধুমাত্র আমাদের হলারটা নিয়ে কিন্তু ভুট্টা মাড়াইয়ের আপনি ব্যবসা করতে পারবেন, খুসা সহ মাড়াই করা হবে। তো সময় তো ভিউয়ার্স, এই মেশিনগুলোর কাছ থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে হচ্ছে আপনার একটা ওয়েট পুলি দেওয়া হয়েছে, অনেক বড়। চাঁপাই নবাবগঞ্জে এই মেশিনটা মূলত যাচ্ছে। যে ভাই নিচ্ছে উনি গতবারও নিয়েছিল, উনি 50 ইঞ্চি নিয়েছিল। উনি মূলত ব্যবসায়ী করে, ওনার 3টা 4টা গাড়ি থাকে। উনি বলে কিনা 4টা গাড়িতে আমি এরম লোক ফিট করে দিই, এভাবেই আপনার চলে যায়, মানে কাজ করে। এখানে দেখেন কোথায় গেল, এটা হচ্ছে নজরুল ইসলাম ভাই, মোহনপুর গোরস্থানপাড়া, চাঁপাই নবাবগঞ্জ। এখানে বেল্ট যাবে, এখানেও পুলি যাবে, ওয়েট পুলি যাবে। ওয়েট পুলির কাজটা করা হচ্ছে মূলত। তো আলহামদুলিল্লাহ আমরা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমরা আপনাদেরকে বারে বারে বলার চেষ্টা করছি যে আমাদের কাছ থেকে নিলে আলহামদুলিল্লাহ আপনারা ঠকবেন না। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনাদের সেই বিশ্বাসটা আমরা রাখছি যে আপনারা ঠকবেন না। কারণ দেখেন আমরাও পুরনো চাকা দিয়ে থাকি, পুরনো চাকার মধ্যে সর্বোচ্চ ভালো বিট আলা চাকাগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ যত্ন সহকারে কিন্তু আমরা এই গাড়িগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে ঘাস কাটা পাবেন, ভুট্টা মাড়াই পাবেন, ধান ঝাড়া পাবেন, সব মেশিনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আপনার কাঙ্ক্ষিত ভুট্টা মাড়াই মেশিনগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এত লেট করা যাবে না তো।